Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আর আমরা ভালো ছিলাম না কিছুদিন, আর তোমাদের সাথে কোনো সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। যেগুলো আর কি ভিডিও করা ছিল সেই সবই ভিডিও তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি। সারাদিনে একটা কিংবা দুটো, এর বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে বলবো যে কেন ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কি হয়েছিল। তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে বলেছি যে মায়ের খুব শরীর খারাপ, মানে আমার শাশুড়ি মায়ের, সেই সবই ঘটনা তোমাদেরকে শেয়ার করব। কারণ যে মুহূর্তে যে ঘটনাটা ঘটেছিল সেই সমস্ত কিছু আমার কাছে মানে ক্যামেরাবন্দি করা নেই, আর কখনো করা যায়ও না। কারণ একটা মানুষ অসুস্থ বাড়িতে, সেইভাবে মানে সেই মুহূর্তে যে কি করা উচিত কি করা অনুচিত সেটাই আমরা হুঁশ জ্ঞান হারিয়ে ফেলার মতন অবস্থা, পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। তো সেই মুহূর্তে কোনো কিছুই ক্যামেরাবন্দি করাটা যায় না। তো যাই হোক, যেটা পরে পরে আর কি যেগুলো আমি ভিডিও শ্যুট করেছিলাম সেই সব ভিডিওর মাধ্যমেই আমি তোমাদেরকে বলবো যে কি হয়েছিল না হয়েছিল। তো তোমরা দেখলে ঘুম থেকে সবার প্রথমে উঠে আমি মায়ের জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, কারণ তোমরা ভালোভাবেই জানো যে ওই শাড়ি ওগুলো আমার না, ওগুলো মায়ের। তো মা জামা কাপড়গুলো হসপিটাল থেকে আর কি এসে ওগুলো ছেড়ে রেখে দিয়েছিল। আর ঠিক কী হয়েছিল এবার আমি তোমাদেরকে বলি। শর্ট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে মা নগর ভ্রমণে গিয়েছিল। তো নগর ভ্রমণে মা গিয়েছিল, আর নগর ভ্রমণে অনেকটা হাঁটা হয়েছিল। আর সেই দিন পুরো মা উপোস করেছিল, কারণ গোপালের ভোগ সমস্ত কিছু রান্নাবান্না করবে মা আর একটা দিদিভাই দুজনে মিলে আর কি উপোস ছিল। আর মা যেহেতু একটুও জল খায়নি, একদম পুরো নির্জলা উপোস ছিল, মায়ের সেই থেকেই গ্যাস হয়ে এতটা শরীর খারাপ বাড়াবাড়ি অবস্থা মায়ের আর কি হয়ে গিয়েছিল। গ্যাসের থেকেই মায়ের আর কি এমন হয়ে পড়েছিল, চোখ মুখ মানে কালো হয়ে পুরো মানে একদম পুরো কালো হয়ে গিয়েছিল। তো আমি তো মাকে দেখিনি সেই মুহূর্তে, সেই পরিস্থিতিতে আমি ওখানে ছিলাম না, শিবতলায় ছিলাম না, আমি বাড়িতেই ছিলাম। মাম্মাম ঘুমাচ্ছিল, নাহলে হয়তো সেই মুহূর্তটা আমি থাকতে পারতাম। বা যাই হোক, সেই মুহূর্তটায় দিদি ছিল, জামাইবাবু ছিল, ওরা ছিল ওখানে। তো ওরা জামাইবাবু আরও আমাদের এখানকার মানে আমার ভাসুর আরও সবাই জেঠিমা আরে সবাই মিলে আর কি হসপিটালে মাকে নিয়ে গিয়েছিল। মা খেতে বসে মায়ের নাকি দাঁতের পাটি আর কি পড়ে গিয়েছিল, ভীষণভাবে অসুস্থ। আর মার দু থেকে আড়াই ঘন্টা কোনো সেন্স ছিল না, মানে কোনো মানে মা কথা বলতে পারছিল না। হসপিটালে গিয়ে আমরা এই রকম অবস্থায় দেখেছি। আমি সোজা বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে কিছুটা রাস্তা গিয়েছি, যার ভিডিও ক্লিপটা আমি শর্টসে তোমাদেরকে দেখিয়েছিলাম। তখন আমাকে এক কাকিমা বলল যে তোমার বর কোথায়? তো আমি বললাম ও তো মাঠে। তখন তোমাদের দাদাভাই ওখানে বল খেলছিল। তো বললো যে ওর মায়ের এরকম শরীর খারাপ, হসপিটালে নিয়ে গিয়েছে। তো শোনা মাত্রই আমি আর ওখানে না দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে ওকে ডাকতে। তো ওকে ডেকে নিয়ে আসে। ও তো কোনো রকমে জামাটা মানে প্যান্টটা চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে ও বেরিয়ে গেল হসপিটালে, এমনকি বাড়িতে চাবিটুকুও দেয়নি। তারপর কিছুটা রাস্তা আমি যাওয়ার পর মনে পড়েছে যে চাবি কোথায়, তো ও বললো যে চাবি বাড়িতে খোলাই রয়েছে। তো বাড়িতে কেউ ছিল না। আবার আমি দেখো আর কি করা যাবে বলো, বিপদ যখন একটা বাড়িতে ঘটেই গিয়েছে আর তো কিছু করার নেই। যাতে নেক্সট টাইম এতটা বাড়াবাড়ি মায়ের শরীর খারাপ না হয় সেই চেষ্টাই আমরা সবাই মিলে করব। আর মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি বলে আমি এত ভালোভাবে আর কি কাজগুলো করতে পারছি। আর আস্তে আস্তে ধীরে ধীরে আমার ওপরে একটু প্রেশারটা বেশিই পড়েছে কটা দিন ধরে, যার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি পারছিলাম না। কারণ দেখো আমি মা দুজনে মিলে আমাদের সংসারের কাজ কম বেশি হয়ে যায় করা, আর এখন যেহেতু বাচ্চা নিয়ে সমস্ত কিছু করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ একজনের শরীর খারাপ হলে আর একজনকে করতেই হবে। এটা বাড়ির মানে প্রতিটা বাড়ির এটা নিয়ম, নিয়ম করণীয়, এটা করণীয়। প্রতিটা বউ বলো বা শাশুড়ি মায়েদের বলো করণীয় যে বৌমা অসুস্থ হলে শাশুড়ি মা করবে, শাশুড়ি মা অসুস্থ হলে বৌমারাই করবে। কারণ এই দুজন মানুষ ঘরের মধ্যে মানে একে অপরকে বোঝার ব্যাপার থাকে। তো যাই হোক, সমস্ত কাজবাজ সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে দেখলে আমার মন পুরোপুরিভাবেই খারাপ। কারণ এটা আমাদের কাছে মানে মা এত উপোস পালা এত কিছু করে, কখনো এই রকম কিছু হয় না। তো যাই হোক, আজকে কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারছিলাম না। আর এই যে ভাত ডাল তোমাদেরকে দেখালাম, এগুলো আগের দিন রাত্রে মানে সবাই আর কি খেয়ে দিয়ে এটা বেশি হয়েছিল, যেহেতু দিদি জামাইবাবু ওরাও আর কি খাওয়া দাওয়া করেছিল, তো আমি আন্দাজটা বুঝতে পারিনি যে কতটা কি পরিমাণ নিতে হবে, যার জন্য একটু বেশি বেশি হয়ে গিয়েছে।
তো গাইজ, ভগবানের কাছে একটাই কামনা করি যেন মা সুস্থ থাকে, এইভাবে আমাদের পাশে থাকে। আর এখন দেখো রান্নাবান্না বসিয়েছি, আর মায়েদের মার আর বাবার জন্য বিশেষ করে সম্পূর্ণ আলাদাভাবে আমি তরকারিপত্র করছি, কারণ মায়ের যেহেতু গ্যাসের সমস্যা, আমি আর তোমাদের দাদাভাই আলাদা রান্নাবান্না খাচ্ছি, মানে তেল ঝাল মশলা দিয়ে খাচ্ছি। মায়েদের জন্য একদম হালকা পাতলা শুধু মাছের ঝোল ভাত, আর তার সাথে একটু কোনো কিছু সেদ্ধ, যেমন উচ্ছে আলু সেদ্ধ বা ঢ্যাঁড়স সেদ্ধ, এই রকমই খাবার দাবার করে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবেই মাকে খাবার দাবারগুলো দিচ্ছি, যেভাবে আর কি ডাক্তার বলেওছে যে হালকা পাতলাই উনি খাবে। আর ওনারা বরাবরই একটু হালকা পাতলাই কিন্তু মায়েরা পছন্দ করে এবং খায়ও, প্রায় দিনও খায়।
তো এটা গ্যাসের থেকে কী থেকে মানে বলে না বিপদ কখনো বলে কয়ে আসে না, তো সেই অবস্থা। তো চলো কি রান্না করলাম বলি তোমাদেরকে।
ভাত, ডিম আলু সেদ্ধ, আর সাথে রয়েছে ঢ্যাঁড়স ভাতে, আর এখানে রয়েছে আগেকার দিনের ভাত আর ডাল। আর আজকে আমি রান্না করেছি মায়েদের জন্য ফলুই মাছের ঝোল হালকা পাতলা করে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি তেলাপিয়া মাছ আর কই মাছ। আর বাবা টিফিনে খাবে রুটি, আর মেয়ে খাবে দুধ কর্নফ্লেক্স। তো এই ছিল আজকের রান্না বান্না। আর মায়ের শরীর খারাপ কী কারণে হলো সেটা তো তোমাদেরকে তো বলেই দিলাম।